Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকের কিন্তু সারাদিন নানান রকমের খাওয়া দাওয়া হবে। জায়ের আর শ্বশুর মশাইয়ের আবদারে কিন্তু আমি আজকের বানাবো বিরিয়ানি আর নানপুরি। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই বড় বড় সাইজের দু কিলো চিকেন এনেছিল। তো আনার পরে আমি বললাম বড় বড় সাইজের চিকেন এনেছি, কি খাবে বলো? তো আমার যা বলে উঠলো, দিদিভাই তুমি বিরিয়ানি করো। আমি কিন্তু ইয়ার্কি করছি না, আমি কিন্তু সিরিয়াসলি বলছি, তুমি বিরিয়ানি করো।
তুমি
যাই হোক, তার জন্যই কিন্তু আমি বিরিয়ানির সমস্ত কিছু রেডি করছি। আর আমার শ্বশুরমশাই কিন্তু এইসব জিনিস খেতে ভীষণ পছন্দ করেন, উনি কিন্তু চাকরি সূত্রে বাইরে থাকতো আর মাঝে মধ্যেই এইসব খাওয়া দাওয়া হতো, কিন্তু এখন মাঝে মধ্যে হয় না।
কারণ
আমরা যখন বাড়িতে যাই তখনই কিন্তু হয়। তো যখন আমি বাড়িতে যাই তখন কিন্তু উনি নানান রকম খাওয়ার আবদার করে আর আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু ওনার জন্য যতটা পারি ততটা করার চেষ্টা করি। আমি একটু বেশি আগুনের কাছে থাকলে, বেশি রোদ্রে থাকলে বা গরম জল খেয়ে নিলে, গরম জল স্নান করলে আমার একটুখানি প্রবলেম হয়, মাইগ্রেনের মতো প্রবলেম হয়, প্রচণ্ড মাথা ব্যথা, চোখ ব্যথা, বমি হয়। তো যতটা পারি আমি ওনার জন্য চেষ্টা করি ওনার আবদার মেটাতে। আর সঙ্গে আমার যাও ছিল, ও বলছিল যে দিদি বিরিয়ানিটাই করো, অনেক দিন হয়ে গেছে কারো খাওয়া হয়নি, তো সবাই মিলে একসাথে জমিয়ে খাবো। তো যাই হোক, তার জন্যই কিন্তু আমি সমস্ত কিছু রেডি করে ফেলেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই হাঁড়িটাতেই কিন্তু বিরিয়ানি বানানো হয় মাঝে মধ্যেই আমাদের বাড়িতে।
আর
এইরকম একটা বড় হাঁড়ি থাকলে কিন্তু বিরিয়ানি বানাতে বেশ লাগে, তাই না? কারণ বিরিয়ানিতে ছড়ানো ছেটানো জায়গা লাগে, চাপাচাপি হলে কিন্তু ভাতটা রান্না ভালো হয় না। তারপরে হচ্ছে বিরিয়ানি যখন সাজানো হয় তখনও কিন্তু ভালো হয় না। তো এইরকম একটা ছড়ানো ছেটানো জিনিসই কিন্তু বিরিয়ানির জন্য পারফেক্ট। তো যাই হোক, দেখো আমার কিন্তু চিকেন রান্না আর ভাত রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। আর চালটা কিন্তু একদম বেশি করে ফোটানো যাবে না, ঝরঝরে রাখতে হবে, সবাই জানো যারা বানাও আর কি। এবার কিন্তু আমি ভাতের মধ্যে পরিমাণ মতো ঘি, স্বাদ অনুসারে নুন আর স্বাদ অনুসারে চিনি দিয়ে ভালো করে ভাতটাকে মাখিয়ে তারপরে তুলে রাখলাম।
এবারে
কিন্তু বিরিয়ানিটাকে দম দেওয়ার জন্য আমি হাঁড়িটাকে ভালো করে গ্রিস করে নিয়েছি ঘি দিয়ে, চারোদিক দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর তারপরে কিন্তু একটুখানি আগে ঝোল দিয়ে হাঁড়িটাকে এপাশ ওপাশ করে নিয়ে তারপরে কিন্তু চিকেন দিয়েছি। এটা করলে কিন্তু নিচে তেমনভাবে লেগে যায় না, সামান্য পরিমাণে তো লেগে যায়, কিন্তু পুড়ে যাতে না যায় সেরকম হবে না কিন্তু, এই বুদ্ধিটা মাথায় রাখতে হবে। অনেকে কিন্তু ঘির ওপর তেজপাতা দিয়ে তার উপরে কিন্তু ঝোল দিয়ে চিকেনও দেয়, এটাতেও কিন্তু লেগে যায় না। তারপর কিন্তু সুন্দরভাবে বিরিয়ানির লেয়ার তৈরি করতে হবে। প্রথমে চিকেন দেওয়া হলো, তারপর বেরেস্তা দেওয়া হবে, তারপর ধনেপাতা কুচি, তারপর বিরিয়ানি মশলা, মিঠা আতর, তারপর হচ্ছে গোলাপ জল সামান্য পরিমাণে দেবে। কেওড়ার জলটা একদমই সামান্য পরিমাণে দিতে হবে, না হলে কিন্তু খেতে পারবে না। তো তারপর দেখো একটুখানি ফুড কালার, আর তারপরে আবারও চিকেন, তারপরে আবারও সেম প্রসেসে লেয়ার তৈরি করবে। আর তারপর কিন্তু দেখো ওই যে মা হচ্ছে আটা মেখে দিয়ে লম্বা লম্বা করে দিয়েছে হাঁড়ির মুখটা বন্ধ করার জন্য। তো আমি কিন্তু আরও দু তিনটে লেয়ার করে তারপরে কিন্তু হাঁড়ির মুখটা বন্ধ করে দেবো। এবারে আসি মেন কথায়, আমার জায়ের সাথে আমার কি নিয়ে ঝগড়া হয়েছে, এতদিন এইসব কেন বলিনি, কেন আমার যা কখনোই ক্যামেরার সামনে আসে না, আমরা কেন একসাথে মিলেমিশে সবসময় থাকি না, ঠিক আছে? কিছুদিন ধরে কয়েকজন আমাকে এইরকম প্রশ্ন করছে। দেখো, আমার লাইফটা আর তার লাইফটা সম্পূর্ণ আলাদা। যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি বা কাজ করি, তার জন্য আমি সবসময় আসি। তার মানে যে সবাই আসবে তা কিন্তু নয়। সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে না বা কাজ করে না। আর সবাই যে ক্যামেরার সামনে আসতে পারে বা কথা বলতে পারে সেটা কিন্তু নয়। এই যে প্রশ্ন কিছুদিন ধরে কয়েকজন আমাকে করছে, দিদিভাই তোমার যাকে কেন দেখাও না, নাকি তোমার জায়ের মধ্যে ঝগড়া হয়েছে, প্লিজ আমার প্রশ্নের উত্তর দাও। তোমার যাকে তো কখনোই আমি ভিডিওতে দেখতে পাই না, নাকি তোমার যা কোনো কাজকর্ম করে না, অন্যদের জায়দের দেখি কি সুন্দর একসাথে মিলেমিশে থাকে। সত্যি কথা বলতে ক্যামেরার সামনেই সব মেলামেশা দেখাতে হবে তা তো নয়, ক্যামেরার বাইরেও অনেক কিছু হয়। প্রথম কথা, আমি আমার বাড়ির লোকদের খুব ক্যামেরার সামনে কম আনি, যতটা সম্ভব কম আনার চেষ্টা করি, ঠিক আছে? কারণ অনেকে তো আমাকে অনেক কথা বলে, আমি চাই না আমার ফ্যামিলির কোনো লোককে কেউ কিছু বলুক, ঠিক আছে? তার জন্য যতটা সম্ভব আমি তাদেরকে কম আনার চেষ্টা করি। তবে হ্যাঁ, এই যে যেরকম ব্লগ বানাই বা কিছু একটা করি, তখন কিন্তু চলে আসে, না দেখালেও তখন ভালো হয় না। তো তখন যদি আমার সামনে থাকে তো অবশ্যই তাদেরকে আনা হয় যতটুকু পারি। আর দেখো, ওর ছোট্ট একটা বেবি হয়েছে, সবে দু আড়াই মাস তিন মাস বয়স। তো সেই বেবিটাকে ছেড়ে ও কি কাজকর্ম করবে বলো তো? একটা বেবিকে রাখা, মানুষ করা কি কম কষ্টের? সারা রাত জেগে সেই বেবির কাছে বসে থাকে। সেই মানুষটা কি আমার সাথে এসে রান্না করবে একবার বলো তো? তোমাদের কি মানে এইটুকু মানে আক্কেল বোধ কিছু নেই? কেন সবসময় তোমরা অন্যের লাইফে ইন্টারফেয়ার করো? এটাই আমি বুঝতে পারি না। দেখো, সব জিনিস যে ক্যামেরার সামনে দেখাতে হবে, সব জিনিস যে ক্যামেরার সামনে আনতে হবে তা নয়। আমি কিন্তু আমার ফ্যামিলি বা কিছু এসব আমি একদমই আনি না। আমার যে পার্সোনাল লাইফ সেইগুলো কিন্তু আমি একদমই শেয়ার করতে চাই না। হ্যাঁ, তবে ব্লগ দেই, ব্লগে যা রান্না বাড়া খাওয়া দাওয়া হয় সেইগুলো আমি দেখানোর চেষ্টা করি, বা কাজকর্ম হয় সেইগুলোও দেখানোর চেষ্টা করি। তার মানে আমার পার্সোনাল লাইফ, আমার পার্সোনাল কিছু বা আমার বাড়ির সবাইকে আনতে হবে তেমন কিছু নয়। তবে অনেকেই চেয়েছিলে যে আমার শ্বশুর শাশুড়ি সবসময় থাকুক, তারা আসুক। তো আমি সবসময় তাদেরকে যেটুকু পারি আনার চেষ্টা করি, ঠিক আছে? তো দেখো আমি বিরিয়ানিটা বেড়ে বাবাকে দিয়েছিলাম, আর বাবা কিন্তু সেই রকমভাবেই খায়। বিরিয়ানি বা ফ্রাইড রাইস বা চিলি চিকেন এইসব করলে না কখনোই উনি হচ্ছে হাত দিয়ে খায় না। আমরা যেমন হাত দিয়ে খাচ্ছি, ওনাকে কিন্তু দেখলে স্পুন দিয়ে খাচ্ছে।
যেটা
বেশি যেইভাবে খায় উনি কিন্তু সবসময় সেই রকমভাবেই খাওয়ার চেষ্টা করে। তো ওনার সব কিছুই কিন্তু অন্যরকম। উনি কিন্তু যেই লেভেলটা থাকে সেই লেভেলটাকে নিচু নেয় না, সেই রকম লেভেলেই সব কিছু করে। তো এই যে দেখো ফুচকা, আর এই ফুচকাগুলো কিন্তু আমার যা এনেছে, ও একটু গেছিল ব্যাংকে, তো আসার সময় কিন্তু আমাদের সব্বার জন্য ফুচকা নিয়ে এসেছে।
আর
এবারে কিন্তু সবাই মিলে একসাথে বসে ফুচকা খাওয়া দাওয়া হবে। দেখো সবাই মিলে বাড়ির পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করলে, একসাথে কিছু করলে আনন্দটাই আলাদা লাগে, তাই না? যখন আমরা সবাই একসাথে বাড়ি যাই না, যদি কোনো অনুষ্ঠান নাও থাকে তাহলে মনে হয় কি একটা অনুষ্ঠান হয়ে গেছে। ওদিক থেকে ওরা আসে, এদিক থেকে আমরা যাই, বাড়িতে একটা হৈ হৈ হয়ে যায়। সবসময় তো মা বাবা দুজনে একা একাই থাকে, তো আমরা কেউ যেহেতু থাকি না, তো দেখতে পাচ্ছ তো যে দুজনেই হাসছিল, কারণ আমি সামনে থেকে না বারবার একটা কথাই বলছিলাম, তুমি বেশি করে খাও, তোমার তো পেট হয়নি, তোমার পেটটা বড় হয়নি। কারণ তোমাদের দাদা কিন্তু এই বসে থাকলে বাড়িতে যখনই ছুটি যায় তখনই না মানে ভুঁড়ি ছেড়ে দেয় পুরো একদম। এখানে থাকলে তাও একটু মানে ইসের মধ্যে থাকে, ডাইটের মধ্যে থাকে, কিন্তু ওখানে থাকলে কিছুই হয় না। তো যা পাচ্ছে বিন্দাস খাচ্ছে। আর তোমাদের দাদাভাই মিষ্টি রসগোল্লা এসব খেতে ভীষণ পছন্দ করে, তো সেইখানে গেলে তো সেইগুলো পায়, তো পুরো হাড়দাম খেয়ে যাচ্ছে, আরও পেট বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, রাত্রেবেলায় কিন্তু শ্বশুরমশাইয়ের আবদারে হচ্ছে নানপুরি হচ্ছিল, আর হচ্ছিল চিকেন কষা। তো তার জন্যই কিন্তু আমি চিকেনের জন্য সমস্ত কিছু রেডি করছিলাম। আর ওইদিকে কিন্তু তোমাদের দাদাভাইকে ময়দাটা মাখতে দিয়েছিলাম। এই ময়দাটা কিন্তু মেখে অনেকটা সময় রেস্ট দিতে হয়, প্রায় দুই ঘন্টা, তাহলেই কিন্তু একদম ফুলে ওঠে, মানে ডাবল হয়ে যায় ফোলাটা। আর এইদিকে দেখো আমি চিকেনটা সুন্দর করে ম্যারিনেশন করে রেখেছিলাম, আর দই টই দিয়ে একদম কষা কষা রান্না হবে, কারণ রুটি বা লুচি বা নানের সাথে কিন্তু কষা চিকেন খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো তার জন্যই কিন্তু একদিকে রান্না হচ্ছে। বাবা না মানে নানপুরি খেতে এতটাই পছন্দ করে যে আমাকে সকালবেলা এসে বললো কি, যে সকালবেলা একবার বাজার থেকে এসছে, এসে বললো কি, বৌমা আজকে না রাত্রেবেলায় নানপুরি করবে। তো আমি বললাম বাবা ময়দা নেই, তো বিকেলে ময়দা এনো কাল করবো। উনি কি করেছে আবারও সেই দুপুরবেলায় বাজারে চলে গেছে আর ময়দা নিয়ে এসেছে। তাহলে ভাবো যে উনি কতটা পছন্দ করে। আর দেখো আমরা গিয়ে তো বেশি দিন থাকিনি, মানে চোদ্দ দিন পনেরো দিন এইরকম ছিলাম। তো এই কদিনের মধ্যে কি খাবো কি করব, এদিকে পুজো ঘুরতে যাব না কি করব, মানে কিছুই বোঝা ওঠা যায় না। বাড়িতে কিন্তু দশ পনেরো দিনের কিছু হয় বলো, দশ পনেরো দিন মানে দেখতে দেখতে কোথা দিয়ে যে বেরিয়ে যায় কিছুই বোঝা যায় না। তো যাই হোক, আমার শ্বশুরমশাইয়ের আবদারটা আমি তাড়াতাড়ি করে পূরণ করে দিলাম। উনি ভীষণ খেতে পছন্দ করে, আর আমি গেলে কিন্তু প্রত্যেকবার একবার কি দুবার ওনাকে আমি এই নানপুরি বানিয়ে খাইয়ে দিয়ে আসি। আবার অনেকে বলো না সব আমি একা একা করছি, হ্যাঁ আমি করছি, সব আমিই বেলছি, আমিই ভাজছি।
মা এসেছিল বেলার জন্য, কিন্তু মা বেললে না তেমনভাবে এই পুরিটা ফোলে না, আর একটু কেমন যেন হয়ে যায়, কারণ এটা একটু অন্যরকম জিনিস। তো যেটা আমি করলে ভালো হবে, তাই জন্য আমি একাই সব কিছু করছি। কারণ এটা বেলার মধ্যে আর ভাজার মধ্যে একটু অন্যরকম জিনিস রয়েছে, মানে একটু কড়া হয়ে গেলে শক্ত হয়ে যাবে লুচিটা, তারপরে ভাজা একটু মোটা হয়ে গেলে কেমন হয়ে যাবে, তাই কিন্তু আমি সব একাই একাই করছি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।